দর্শক বন্ধুরা, আবারও চলে এসেছে আপনাদের জন্য মিনি টিলার গাড়ি বহরে, যেটা ট্রাক লোড করে আপনাদের জন্য দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে নিয়ে এসেছি। আপনারা কিন্তু এই মিনি টিলার গুলো পেয়ে যাবেন আপনাদের জমির আধুনিক চাষের জন্য। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে সাত হর্সের এবং দশ হর্সের, বারো হর্সের মিনি টিলার, যেটা একশো তিয়াত্তর এবং একশো ছিয়াশি, এছাড়াও পেয়ে যাবেন একশো বিরানব্বই। আপনারা যেমনটা মিনি টিলার আপনারা চেয়েছিলেন ঠিক সেমনটা মিনি টিলারই কিন্তু পেয়ে যাবেন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। আপনারা যদি নিজস্ব জমিগুলো নিজেরা চাষ করতে চান সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের এই মিনি টিলারগুলো দিয়ে ব্যবহার করতে পারবেন। এমনকি পাশাপাশি যদি কিছু টাকা ইনকামের জন্য অপরের জমিগুলো চাষ করতে চান, নিজস্ব জমির পাশে যে আমরা চাষ করার পরবর্তীতে অপরের জমিগুলো চাষ করতে চাই কিছু টাকা ইনকাম করার চিন্তা ভাবনা করে, সেই ক্ষেত্রে কিন্তু পেয়ে যাবেন আমাদের এই মিনি টিলারে, যেটা আপনারা নিজস্ব জমিগুলো নিজেরাও চাষ করতে পারবেন, পাশাপাশি অপরের জমি চাষ করে কিছু টাকা আয় করতে পারবেন। এই এমন মিনি টিলারগুলো কিন্তু সব থেকে পারফেক্ট নিজস্ব জমিগুলো চাষ করার জন্য, যেটা আপনারা চাহিদা মোতাবেক নিতে পারবেন। একশো তিয়াত্তর ডিজেল ইঞ্জিন, একশো ছিয়াশি ডিজেল ইঞ্জিন এবং একশো বিরানব্বই, যেটা সাত হর্সের, দশ হর্সের এবং বারো হর্সের। এমনকি আপনারা পেয়ে যাবেন যে মিনি টিলারগুলো রয়েছে আমাদের কাছে সেলফ স্টার্ট এবং সেলফ স্টার্ট বাদে, আপনারা যেমনটা চেয়েছিলেন যে সেলফ স্টার্ট সহ এবং সেলফ স্টার্ট বাদে এমন মিনি টিলারগুলো কিন্তু সেমনটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে সরাসরি আপনাদের কৃষিকাজকে আধুনিক করার জন্য কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে যে কিভাবে আপনাদের কাছে আপনাদের কৃষিকাজকে সহজ করার জন্য আমাদের এই মিনি টিলারগুলো পৌঁছে দেওয়া যায়, সেটা কিন্তু আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। তাই দেরি না করে যে সকল ভাইরা আমাদের মিনি টিলারগুলো নিয়ে আপনাদের নিজস্ব জমিগুলো নিজেরা চাষ করতে চান, এমনকি পাশাপাশি অপরের জমি চাষ করতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের মিনি টিলারগুলো সংগ্রহ করে নিতে পারবেন। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন একশো তিয়াত্তর, একশো ছিয়াশি এবং একশো বিরানব্বই যে মিনি টিলারগুলো ইতিমধ্যে আমরা হাতে পেয়ে গেছি। আপনাদের জন্যই কিন্তু আমরা এতটা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি বিভিন্ন সাইজের আপনাদের চাহিদা মোতাবেক নেওয়ার জন্য। আপনারা চেয়েছিলেন বিভিন্ন সময় যে একশো ছিয়াশি এবং একশো বিরানব্বই মিনি টিলারগুলো, আমরা পূর্বে কিন্তু একশো তিয়াত্তর মিনি টিলারগুলো আপনাদেরকে দিয়েছি। আপনাদের রিকোয়েস্টের কারণেই কিন্তু আমরা ইতিমধ্যে একশো ছিয়াশি এবং একশো বিরানব্বই মিনি টিলারগুলো স্থাপন করেছি, যেটা আপনাদেরকে দেওয়ার জন্য। তাই দেরি না করে সংগ্রহ করে নিন, যেটা আপনারা আপনাদের নিজস্ব জমি হাল চাষ করতে পারবেন এবং বিভিন্ন বাগানের জমি চাষ করতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু আমাদের মিনি টিলারগুলো পারফেক্ট। তাই দেরি না করে সংগ্রহ করে নিন। আর আমাদের মিনি টিলারগুলো নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ যেটা আমি জানিয়ে দিই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারে আপনাদের গন্তব্যে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবো, যেটা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আপনারা ইনটেক কার্টুন যেভাবে রয়েছে সেভাবেও পেতে পারবেন, এমনকি যদি চান সেটিং করে নিতে সেভাবেও কিন্তু আমরা আপনাদেরকে সেটিং করে দিতে পারবো। আপনারা যেমনটা চাইবেন সেমনটা ভাবেই কিন্তু পেয়ে যাবেন আমাদের মিনি টিলারগুলো। তাই দেরি না করে সংগ্রহ করে নিন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে। আর যদি সরাসরি দেখে শুনে নিতে চান, যে সকল ভাইরা রয়েছে যে চালিয়ে দেখিয়ে শুনে চেক আপ করে নেবো, সেই সকল ভাইদের জন্য কিন্তু আমাদের সরাসরি গন্তব্যে চলে আসতে হবে দর্শনা ইঞ্জিনিয়ারিং এ, যেটা দর্শনা ইঞ্জিনিয়ারিং অবস্থিত চুয়াডাঙ্গা জেলা, দর্শনা থানা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে অবস্থিত। সেখান থেকে কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন। তাই দেরি না করে সংগ্রহ করে নিন আমাদের এই মিনি টিলারগুলো, যে এসিআই মিনি টিলার হওয়ার কারণে কিন্তু আপনারা সব থেকে সাশ্রয়ীভাবে জমি চাষ করতে পারবেন। এক লিটার তেল দ্বারা দুই বিঘা জমি চাষ হবে সহজেই। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।